Welcome to New School BD. 143 পৃষ্ঠার মধ্যে প্রথম কলামে ওয়ার্ড এবং দ্বিতীয় কলামে মিনিং দিয়ে একটা বক্স দেওয়া আছে। আমাদের এই ওয়ার্ডটার মানে কি এই ঘরের সাথে মিলিয়ে লিখতে হবে। এর অ্যান্সারটা হবে প্রথমে এ ভেরিফাই অর্থাৎ যাচাই করা, এটার অর্থ প্রথমটাই হবে অর্থাৎ to check that something is true or accurate or correct, কোনো কিছু যথার্থ অথবা সঠিক কিনা তা যাচাই করা। বি নাম্বার এক্সিস্টিং অর্থাৎ বিদ্যমান, এটা আমাদের আটের সাথে গিয়ে মিলবে, অর্থাৎ being real or present in a situation, অর্থাৎ বাস্তবিক হওয়া বা কোনো পরিস্থিতিতে উপস্থিত থাকা বা পরিস্থিতি অনুযায়ী কাজ করা। এরপর সি নাম্বার ইন্টিগ্রেট অর্থাৎ একীভূত করা, এটা 5 নম্বরের সাথে মিলবে, অর্থাৎ to combine two or more things so that they work together, অর্থাৎ দুই বা ততোধিক বস্তু একত্রিত করা যাতে তারা একসাথে কাজ করে। এরপরে ডি নাম্বার হলো কম্প্রিহেনশন অর্থাৎ অনুধাবন করা, এটা মিলবে তিনের সাথে, the ability to understand clearly অর্থাৎ বোঝার ক্ষমতা, অর্থাৎ পরিষ্কারভাবে বোঝার ক্ষমতা। পরবর্তীতে আমাদের আছে ই নাম্বার ইলিউমিনেট অর্থাৎ আলোকিত করা, এটা মিলবে আমাদের ছয়ের সাথে, to light something and make it brighter অর্থাৎ কোনো কিছু আলোকিত করা এবং উজ্জ্বল বানানো। এফ নাম্বার হলো ইউনিভার্স অর্থাৎ বিশ্ব ব্রহ্মাণ্ড, এটা মিলবে চারের সাথে, the whole of space and everything in it, for example the planets and the stars including the earth, পুরো মহাকাশ এবং এর মধ্যে থাকা সব কিছু, উদাহরণস্বরূপ পৃথিবী সহ সব গ্রহ ও তারা। এরপর জি নাম্বার হলো রিলিভ অর্থাৎ উপশম করা, এটা 2 নাম্বারের সাথে মিলবে, to remove or reduce an unpleasant feeling or pain, একটা অপ্রীতিকর অনুভূতি বা কষ্টকে দূরীভূত করা বা কমানো, এটাকেই বলা হয় রিলিভ। এরপর এইচ অপটিমিস্টিক অর্থাৎ আশাবাদী, এটা মিলবে সাথে সাথে, to believe that good things will happen in the future অর্থাৎ ভবিষ্যতে ভালো কিছু হবে এটা বিশ্বাস করাটাই হলো অপটিমিজম, আর যে বিশ্বাস করে তাকে বলা হয় অপটিমিস্ট।